যা, বিয়েটা তাহলে হলো না। কি বলবো, এই এত বিয়ে করেছে, বিয়ে করবে, বিয়ে বিয়ে বিয়ে, ঝিসা ঝিসা নাচানাচির এই ফল হলো যে বিয়েটা আর হলো না। হ্যাঁ, বিয়ে হবে না তো, জানো তো। হুম, বলে দিয়েছে। এই কত কিছু শুনলাম, ঠিকুজি কুষ্টি। হ্যাঁ বাবা, দু হাজার বাইশ সালে দেখা যাচ্ছে সব জানতো। কে কে আবার? আরে খোকার বাবা খোকা সব জানতো। যে কি জানতো? কেন, ওই যে একদিন তোমাদের সব বলবে, একদিন পুরো চোতা কাগজটা খুলে পড়ে তোমাদের ডিটেল পড়ে পড়ে শোনাবে যে ওতে কী লেখা আছে। হ্যাঁ শোনাবে, এবং তাতে যা লেখা আছে একেবারে এ টু জেড মিলে গেছে, জানো তো। হ্যাঁ, কার সম্পর্কে? হ্যাঁ, কার আবার? ওই প্রাক্তন সম্পর্কে। প্রাক্তন মানে যে পলান দিয়েছে, ঠিক আছে, তার সম্পর্কে সমস্ত যা যা বলেছিল সব মিলেছে। ভাই এটা কত সাল? দু হাজার পঁচিশ। বউ পলান দিছে কবে? দু হাজার তেইশ, তাই তো? দু হাজার তেইশ, হ্যাঁ, মানে দেড় বছরের বেশি হয়ে গেছে। তাহলে দাঁড়ালো দু হাজার, মানে অনেক দিন আগে, মানে আরও এক বছর আগে, মানে জেনে আমার না মাথা জাস্ট গুলিয়ে যাচ্ছে, মানে অনেক দিন আগে জেনে গেছে যে বউ থাকবে না। কেন? বউ সম্বন্ধে ডিটেল যা বলেছিল মিলে গেছে, তার মানে থাকবে না, মানে এর তো স্বভাব ভালো নয়, চলে যাবে। মানে ভাই আমি বুঝতে পারছি না যে বলতে কি চাইছে, মানে বলতে অনেক কিছুই চাইছে, তারপরেও আরও অনেক কিছু বলেছে, আরও অনেক কিছু বলতে চাইছে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। যে মনের মধ্যে নানান রকম খটকা দেখা দিচ্ছে যে ভাই এটা কেন বললো, ভাই ওটা কেন বললো। তখন ভাবলাম যাই তোমাদের সঙ্গে একটু আলোচনা তাহলে করেই আসি। তাহলে বলেই নি, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। তো চলো সেইগুলো নিয়ে আলোচনা করি যে বিয়ে কেন হচ্ছে না। মানে আমার মনে হচ্ছে যে বিয়ে হচ্ছে না, তো কেন হচ্ছে না, মানে বিয়ে আদৌ হবে কি বিয়ে হবে না, মানে কবে হতে পারে। মোটামুটি অ্যাভারেজ টাইমও জানিয়ে দিয়েছে যে না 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 এখন নয়, ওসব নেমন্তন্ন টেমন, আমি তো নেমন্তন্ন খাবো ভেবেছিলাম জানো তো, যাকে মানে বিন বুলায়া মেহমান ডাকবে তো না, তবু আর কি চলে যাবো ভেবেছিলাম, দেখবো গিয়ে। যাই হোক ভাই, জোকস অ্যাপার্ট, শোনো ব্যাপারটা হচ্ছে যে এটা পরে বলবো যে পরে কি বললো, আগেরটা আগে বলি, ঠিক আছে। যে কিনা জ্যোতিষী, ভীষণ ভালো নাম করা জ্যোতিষী, যার প্রতিটা কথা কিন্তু মিলে যায় জানো তো, সে বলে দিয়েছিল যে ওই যে নাম দেখিয়ে দিল, একদম নাম নাম প্রাক্তনের নাম দিয়ে বলে দিল যে আজ থেকে তিন বছর আগে সে সব বলে দিয়েছিল, সব মিলবে, মানে সব মিলেছে। সে এত ভালো জ্যোতিষী, তোমরাও কিন্তু যেতে পারো জানো, সমস্ত মিলে গেছে, মিলে গেছে এ টু জেড। মানে জানতো ভাই, আমাদের তো বলেনি এতদিন যে ইউটিউব থেকে এত পয়সা কামালো, কই বলেনি তো যে সব জানতাম, আমি কিন্তু জানতাম পালাবে, আমি কিন্তু জানতাম যে শিশুর ভবিষ্যৎ এইরকম হবে, আমি কিন্তু সব জানতাম। তাহলে এই নাটকগুলো কেন করেছিল? ওই নাটক করে মাঝরাতে কান্না, তারপরে ধরো আবার নাটক করে ফিরে এসো বলা, তারপরে থেকেই না মেনে নেবে না, একদম মেনে নেবেই না, কেন চ্যাট করেছিস তুই, মেনে নেবই না, হ্যাঁ এটা বলা। তারপরে ধরো প্রচুর ইউটিউবারের সাথে যাতায়াত, তাদের বাড়ি, তারপর তাদের মানে তারা যাতায়াত আর কি, তাদের সাথে ভাই দিদি ইত্যাদি পাতানো, তারপর ধরো নানান রকমের বার্থডে পালন, গিফট নেওয়া, gift gift gift, yes gift নিয়ে এখন প্রচুর কিছু শোনা যাচ্ছে, সত্যি মিথ্যা আমি জানি না অতি অবশ্যই। তো এত কিছুর পরে মানে তখন কই বলেনি তো এইসব ঘটনা, যেই চোতা কাগজ আছে তাতে সব লেখা ছিল, আর আমি সব জানতাম এগুলো ঘটবে, আমি তো জানতাম পালাবে, আমি জানতাম, এবং তোমাদের না বলিনি। মানে এখন হঠাৎ এগুলো কেন বলতে হলো? কন্টেন্টের জন্য। কন্টেন্ট না কন্টেন্ট, উনি করলে কন্টেন্ট যা খুশি করবেন সেটা খুব গ্রহণযোগ্য, আর আমরা কিছু বলতে পারবো না, আমরা কিছু বললে সেটা ইয়ে দিয়ে দেবো কিন্তু, এরম ব্যাপারটা, ঠিক আছে? কেন এটা কেন উনি করলে কন্টেন্ট? উনি যদি জানতেন আজ থেকে তিন বছর আগে যেই ঘটনা ঘটবে, উনি কি তাহলে ওয়েট করছিলেন যে কবে যাবে, কবে পালাবে, কবে পালাবে, কবে কার সাথে প্রেম করবে? এই যে পাশে শুয়ে চ্যাট করতো, তাহলে কি জানতো যে পাশে শুয়ে শুয়ে কি করে? তাহলে কি জেনে গেছিল, বাড়তে দিয়েছিল জিনিসটা? কিছু না মাথায় ঢুকছে না। আমরা যে এত নাটক নভেল এতদিন ধরে দেখলাম, এগুলো কি তাহলে কি ছিল? স্ক্রিপ্টেড কি ছিল ভাই? মানুষের মাথায় যত ইচ্ছা টুপি পরাবো আর মানুষ টুপি পরবে, এটা কি করে বছরের পর বছর চলতে পারে? আমার প্রশ্নটা এখানেই। দর্শকদের বোকা বানানো হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও বোকা বানানোর প্ল্যানিং আছে বোঝা যাচ্ছে, কিন্তু কেন তারা পয়সা রোজগারের ব্যবস্থাটা করে দিয়েছে, তাই তো? সেই জন্যই তো সেই জন্যই তো লোন নিজের নামে হয় না, নিজের নামে হয় না কারণ কোনো পার্মানেন্ট রোজগার নেই, ঠিক আছে? এটাই তো জানা যাচ্ছে। এইসব গোপন কথা কি করে পৌঁছে যাচ্ছে অন্য দেশে বসে থাকা কারুর কানে? ঘরের থেকেই কেউ দিচ্ছে মোস্ট প্রবাবলি, কারণ এত গভীরের কথা জানা কারুর পক্ষে সম্ভব নয়, ইভেন পাতানো দিদিরও পক্ষে সম্ভব নয়। কেন আমি বলে দিচ্ছি কেন, কারণ তার সাথে বর্তমানে কোনো যোগাযোগ নেই, নিশ্চয়ই নেই। তাহলে পাতানো দিদি বলে দিচ্ছে সেই ভাইকে, যেটা বলার চেষ্টা কেউ কেউ করে যাচ্ছে এখনো, হুম দিদি করে যাচ্ছে, যে পাতানো দিদি নাকি ভিডিও করায় সেই বাইরে বসে থাকা কাউকে দিয়ে, সেটাও সত্যি নয়। ভেতরের এত গোপন কথা বেরোচ্ছে কারণ ঘরের ভেতরের দ্বিতীয় কেউ বা তৃতীয় কেউ খবরটা দিচ্ছে। সে কে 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 কে? <laughs> ওই যে বলে দিয়েছে দুটো দল আছে, দুটো দল আছে, ওইটুকু কয়েকজন মানুষের মধ্যে দুটো দল আছে, দুটো দলের একজন ডেফিনেটলি, এক দলে তো দুজন আর এক দলে তো একজন, নামটা না বললেই বা কি, it is understood, তাই না?
কথাটা হচ্ছে যে এই যে মানুষের মাথায় তাহলে কি টুপি পরানো হয়েছে? সে তো সব জানতো, সে তো নিজেই বলছে যে এই যে ঘটনা এই মহিলা সম্পর্কে যে কিনা চলে গিয়েছে, সে তো সর্বদোষে দোষী, বুঝলাম, মানলাম, আমরা তো মেনেই নিয়েছিলাম। তাহলে আমরা তো জানতাম না, কিন্তু তিন বছর আগে তার যে প্রাক্তন হাজু মানে হাজব্যান্ড, সে তো জানতো, তাহলে সে কেন তখন বলেনি কিছু? এইটাও জানা তখনই বলা দরকার ছিল। না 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 না, তখন বললে কি করে হবে? ওটা হচ্ছে অসময়ের হেল্প। এই যে যখন কোনো কন্টেন্ট খুঁজে পাওয়া যাবে না, তখন ওই চোতাখানা বের করে এরকম করে দেখাতে হবে, কারণ দর্শকরা তো বোকা, তাদেরকে যখন যেটা বোঝানো যাবে, মাথায় যে কালারের যে টুপি যখন পরানো যাবে তারা পরবে, পরবে, তার কারণ তারা এত বছর ধরে পড়েছে, সেজন্য তারা আবারও পরবে। এখন তো অনেক কথাই সত্যি মনে হচ্ছে যে এই যে শোনা গেছিল ওই উল্লু চুল্লুর গল্প, বা রাত করে নানান খারাপ বন্ধুর সাথে মিশে বাড়ি ফেরা, মনে তো হচ্ছে, হলেও হতে পারে, কারণ অনেক কিছু এমন দেখা যাচ্ছে যেগুলো দর্শকরা, সাধারণ দর্শকরা কল্পনাতেও আনতে পারেনি। ঘটনা তো এটা তো ফ্যাক্ট, তাই না? যাই হোক, যেহেতু ওই পক্ষের অনেক দোষ আছে, সেই মেয়ে যেহেতু বাচ্চার বিষয়ে উৎসাহ সেইভাবে দেখায়নি, পরে যেটা দেখিয়েছে সেটার মধ্যেও কোনো প্রকৃত উৎসাহ নেই। আমি বারবারই বলছি যে বাচ্চাকে দেখতে চাওয়ার রাইট বা কাস্টডি ফাইল কোনোটাই সে করেনি, কারণ অনেক থাকতেই পারে, বাট সে কোনো ক্ল্যারিফিকেশান তার দর্শকদের দেওয়া উচিত মনে করে না, আজও অবধি দেয়নি, ঝেড়ে কাশেনি। ঠিক যেরকম অনেক ব্যাপারে তার এক্সও ঝেড়ে কাশে না, কারণ ওই যে বলেছি, কোনো কিছু কখন মানুষ গোপন করে, যখন তার গোপন করার পিছনে যথেষ্ট কারণ থাকে, যখন তার বলতে না পারার মতন কোনো ইস্যু থাকে যে সেটা সে প্রকাশ্যে আনলে বদনামি হবে, তার বদনামি হবে, সেজন্য অন্য লোকে বলছে তাতে বদনাম হচ্ছে তাও ভালো, কিন্তু নিজে বলে ফেললে সেই বদনাম তো আর মোছা যাবে না, একবার বলে ফেললে সেটা তো রেকর্ডেড। আমি আশা করি বোঝাতে পারছি তোমাদের যে আমি কি বলতে চাইছি। আমি এটাই বলতে চাইছি যে মানুষটার মধ্যে দু নম্বরই ভর্তি, এটা আর অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ সে নিজেই নানান প্রমাণ দিয়ে দিয়েছে। আর একটা বলি, সে এখন বর্তমান যেটা দেখলাম একদম রিসেন্ট যেটা, তাতে সে বলছে, মানে তার অনুষ্ঠানে সে বলছে যে শিশুর জন্য তার জীবন উৎসর্গীকৃত, একদম প্রথম দিন মাঝরাতে যেটা বলা হয়েছিল, শিশুর জন্য জীবন সে উৎসর্গ করে দিয়েছে। সে মানে ধোয়া তুলসী পাতা একেবারে দুধ দিয়ে ধোয়া, কারণ সে তো কোনো ভবিষ্যতে কোনো তার এনগেজমেন্ট থাকবে না, শুধু বাবা মা শিশু, ব্যাস। শিশুকে ভালোভাবে মানুষ করা, তার ভালো লেখাপড়া করা, কারণ শিশুর আবার ওই যে ঠিকুজির মধ্যে কিন্তু লেখাপড়ার লাইনে গন্ডগোল আছে, হুম সে তো আমরা এখনই দেখে বুঝতে পারছি কেন। যাই হোক, লেখাপড়ার লাইনে একটু গন্ডগোল আছে, সেটা ঠিক করতে হবে।
ঠিক করতে হবে কীভাবে কীভাবে, তার জন্য টাকা চাই। ভাই এই যা দেখেছি গিফট নেওয়া, যা টাকার গল্প শোনা যাচ্ছে, তাতে করে মনের মধ্যে এখন এই কুডাকগুলোই আগে ডাকে, এই টাকা চাইছে না তো, এরম মনে হয়। আমি জানি না, এগুলো রোজ রোজই তার এই প্যান প্যান করা দর্শকদের সামনে এসে নানান ইস্যু নিয়ে, সেগুলো কিসের জন্য? অনেকে দেখছি বলছে যে সে টাকা চায়, আমি জানি না, আমি বলতে পারবো না সেটা, যে টাকা আসলে দর্শকদের কাছে আশা করে যে তার বিভিন্ন কাজে, তার ব্যবসাপত্রে, তার ঘর সংসার চালানোতে বা আরও এটসেট্রা, বাচ্চা কাচ্চা মানুষ করতে বোধহয় দর্শকরাই টাকা দেবে। মানে আগে যারা দিয়েছিল, বলছে টাকা দিয়েছিল, আমি জানি না কিভাবে অন্য দেশ থেকে টাকা আসা সম্ভব, সেটার কোনো মানে ক্লাসিফিকেশান বা মানে ক্লাসিফিকেশান না সরি ক্ল্যারিফিকেশান সেখান থেকেও কিন্তু আসেনি, জাস্ট বলে দেওয়া হলো। ওরকম বলে দিলে তো কিছু হয় না, বলে তো যা খুশি দেওয়া যায়, তার পিছনে যথেষ্ট যুক্তি থাকতে হবে। তো যুক্তির তো কারুরই মা বাবা কিছু নেই, অতএব সেগুলো বলতে পারছি না। কিন্তু রোজ প্যান প্যান করা হচ্ছে, এটা দেখতে পাচ্ছি যে আমার তো টাকা নেই, কিন্তু আমার জমি জাতি বেচে এই করতে হবে, তাই করতে হবে, মানুষ করতে হবে, হ্যানা ত্যানা করতে হবে, যাই হোক সেই জন্য আর কি কাটান ছাড়ান করা যাবে না, কারণ সেখানে নাকি অনেক পয়সা চাওয়া হয়েছে। সেই পক্ষ থেকে এখনও কোনো ক্ল্যারিফিকেশন বা কোনো স্টেটমেন্ট এই বিষয়ে কিন্তু আসেনি। দুজনেই যেহেতু পাবলিক ফিগার, দুজনের একজন যেহেতু নানান কথা অন্যজনের নাম নিয়ে বলছে, অতএব এই কথাগুলো তো আসবেই, কারণ ভিডিওতে যখন বলা হচ্ছে, ভিডিও টু ভিডিও করছি, এই কথাগুলো কিন্তু উঠবে। সেখানে কোনো আমি ইললজিক্যাল কথা তো বলছি না। একজন বলছে, হাজব্যান্ডের দিক থেকে মহিলার নাম নিয়ে দেখিয়ে, নামটা দেখিয়ে বলা হচ্ছে সব কথা, যে এত টাকা দাবি করা হয়েছে, অনেক টাকা, কত টাকা, বিশাল অ্যামাউন্ট বলা হয়েছে, বিশাল অ্যামাউন্ট, জমি জাতি ঘর বাড়ি বেচে দিতে হবে। আমি জানি না তো সেটা বেচা যাবে না যেহেতু, কারণ কাচ্চা বাচ্চার জন্য পয়সা লাগবে, সেই জন্য রেখে দিতে হবে, তো সেই জন্য দেওয়া যাবে না। মানে আহারে আহারে, খোকাটা বিয়ে করতে পারবে না, খোকাটা ডিভোর্স নিতে পারবে না, আহারে তোমরা কি দুষ্টু, তোমরা কিছু ব্যবস্থা করতে পারছো না। হয়তো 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 এরকম কিছু হলেও হতে পারে, মনের চিন্তা মনের ভাবনা, আমি বলতে পারবো না হয়তো, কারণ এত শুনছি চারদিক থেকে যে এগুলোই কুডাকটা মনের মধ্যে আগে ডাকে, আমি জানি না। তো যাই হোক, আহারে আহারে খোকা বাবুর বিয়ে হলো না, আমি তো ভেবেছিলাম প্যা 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 হয়েই যাবে আর দু চার মাসের মধ্যে, দূর হলো না। তোমরা এমন নাচানাচি করেছো, এই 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 অমুকের সাথে দেখা গেল, ওই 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 তমুকের গলা শোনা গেল, ওই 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 অমুকের ছায়াছবি দেখা গেল, দেখো তো সব দিলে তো কেচিয়ে হতো, কি সুন্দর প্যা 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 করে বিয়েটা হতো। দূর দূর, তোমরা কিছুই করতে দেবে না কাউকে, একটু প্রেমও করতে দেবে না শান্তিতে। হ্যাঁ, কে ছবি তুলে দিল, কে ভিডিও করে দিল, আরে দিল তো দিল, যা, এই মেয়ের গলা শোনা গেল, এই মেয়ের গলার হাসি শোনা গেল, এরকম করো না তো, একটু প্রেম করতে দাও। ঠিক আছে, দেখছো তো বিয়ে থাওয়া করতে পারবে না, একটু মানে একটু লুকিয়ে চুরিয়ে, আর লুকিয়ে চুরিয়ে প্রেমের মজাই আলাদা, একটু লুকিয়ে চুরিয়ে যা হোক করে প্রেম করতে দাও তো, এরকম করবে না, একদম দুষ্টু। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক করবে, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলোও কিন্তু করবে। চলো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাই। চলো এই ভিডিও এ পর্যন্ত থাক, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। এখন আসি, টাটা।